একসময় মনে হতো ঘরটা বুঝি ধীরে ধীরে পুরনো হয়ে যাচ্ছে। টাইলস, মোজাইক, মার্বেল সবগুলোতেই একই রকম জমে থাকা দাগ। বাথরুমে গেলে তো আরও হতাশ হতাম। কমোডে, বেসিনে হলদে দাগ, টাইলসের জয়েন্টে কালচে দাগ যেন জমে পাথর হয়ে গিয়েছে। যত ক্লিনার ব্যবহার করেছি শুধু নামটাই চেঞ্জ হয়েছে, কিন্তু কাজ একই। ক্লিন করতে করতে সময় চলে যায়, কিন্তু দাগ থেকে যায়। তারপর নিজের মতন করে খুঁজতে গিয়ে দেখি আর এক্স টু থাউজেন্ডের খুব ভালো রিভিউ চলছে। ভাবলাম আর যাই হোক একবার ব্যবহার করে দেখি, হারানোর তো কিছু নেই। ব্যবহার করলাম কিছু জায়গায় সরাসরি এবং কিছু জায়গায় ব্যবহার করলাম পানির সাথে মিশিয়ে। মাত্র পাঁচ থেকে দশ মিনিট রেখে হালকা করে ঘষতেই চোখের সামনে যেটা ঘটে গেল সেটা আসলেই থমকে গেলাম। দাগগুলো গলে গলে উঠে যাচ্ছে, টাইলস চকচকে, মোজাইক ঝকঝকে আর মার্বেল যেন আগের মতন ঝলমলে হয়ে গিয়েছে। বাথরুমে ঢুকে মনে হচ্ছিল নতুন করে রেনোভেশন করা হয়েছে। আর হ্যাঁ, একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, R X two thousand steel বা লোহার উপরে ব্যবহার করা যাবে না। সবশেষ বলবো, আর এক্স টু থাউজেন্ড শুধু দাগ না, আমার ভেতরের হতাশাও তুলে দিয়েছে।